বাঘ পাওয়া যাবে?
নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গত বছর গিয়েছিলাম মহেশখালী আদিনাথ মন্দিরে। তো ওই জায়গায় গিয়ে শুধু আদিনাথ মন্দির যে দর্শন করেছি তা না, পাশে শ্রী রাম সীতা আদিনাথ মন্দিরও রয়েছে, সে জায়গায়ও গিয়েছিলাম। আদিনাথ মন্দির দর্শন করে যাওয়ার সময় ওনাদের সাথে দেখা।
কি পাওয়া যাবে? বাঘ পাওয়া যাবে?
সেই নভেম্বরে সেখানে সংস্কার কাজ চলছিল, মানে আমরা যখন আদিনাথ মন্দির দর্শন করছিলাম, তো ওনারা হচ্ছে শ্রমিক কাজ করছিলেন, মনে হয় যে বিশ্রাম নিচ্ছিলেন আর পেঁপে খাচ্ছিলেন। তো আমি ওনাদের দেখে ভাগ চাচ্ছিলাম, সাথে আমার এক কলিগও আসলেন।
আচ্ছা, thank you.
ওনারা সত্যিই অনেক ভালো মনের মানুষ। ক্ষণিকের দেখা অথচ কি সুন্দর আপ্যায়ন। যাই হোক, আদিনাথ মন্দির থেকে বের হয়েই পাশে শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দিরের দিকে রওনা দিলাম। মানে পাশের পাহাড়ে এর অবস্থান। দেখেন কি খাড়া খাড়া সিঁড়ি। আদিনাথ মন্দিরেও খাড়া খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হয়েছিল, অনেক কষ্ট হয়েছিল, মনের জোরে মনে হয় উঠতে পেরেছিলাম। তো এই জায়গায় মনের জোরে রওনা দিলাম। তো বাচ্চাগুলা খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, তারা কখনো বাবার পিঠে চড়ে, মানে বড়টা তো অনেক হেলদি সেটা পারে নাই, ছোটোটা বাবার পিঠে চড়ে চড়ে অনেক দূর পর্যন্ত উঠেছিল। এটা কিন্তু আমার শ্বাস প্রশ্বাস, বুঝতেই পারছেন আমার কি অবস্থা ছিল। ওই যে দূরে পানের বরজ, মানে পানের বাগান। আপনারা তো সবাই মনে হয় জানেন মহেশখালীর পান অনেক বিখ্যাত। যদিও আমি পান খাই না, মাঝে মাঝে চিন্তা করি যে পান কিভাবে খায়, এটাও কি খাওয়ার জিনিস? কিন্তু যারা খায় তাদের কাছে নাকি অনেক ভালো লাগে। যাই হোক, গল্প করতে করতে যে চলে আসলাম শ্রী শ্রী রাম সীতা আদিনাথ মন্দিরে। খুব সুন্দর একটা জায়গা। তবে এই জায়গায়ও কিন্তু সংস্কার কাজ চলছিল, মনে হয় নতুন মন্দির তৈরি হচ্ছে পাশে। আমরা পুরাতন মন্দিরের দিকেই গেলাম। দেখেন মন্দিরটা। যখন রাম সীতা মন্দিরে উঠছিলাম তখন প্রায় সময়ই বিমানের শব্দ পাচ্ছিলাম, মানে 5 মিনিট অন্তর অন্তরই বিমানের শব্দ আসছিল। তো উপর দিকে তাকাচ্ছিলাম যে আসলে এত বিমান কিসের জন্য। সত্যি কথা বলতে কি, এটা হচ্ছে গিয়ে চট্টগ্রামের কক্সবাজারের যে বিমান রুটটা সেটা এই আদিনাথ মন্দিরের উপর দিয়ে গিয়েছে, যার ফলে কিছুক্ষণ পর পরই মন্দিরের উপর দিয়ে বিমান আসা যাওয়া করে। ওই যে দেখেন মন্দিরটা। তো আমরা সবাই সকালবেলা স্নান করে গিয়েছিলাম। তো আমি একটু ব্যক্তিগত কারণে পূজা দিতে পারিনি, তো শ্রী আর সপ্তর্ষির বাবা পূজা দিয়েছে। পাশেই এই যে ভদ্রমহিলা জল নিচ্ছিলেন, এটা হচ্ছে খাওয়ার জল।
ডিপের জল এটা?
তো বলতেছিল খুবই মিষ্টি জল। তো আমি ওই জায়গা থেকে এক বোতল জল নিয়েছিলাম, খুবই মিষ্টি জল।
আমি করছি।
দেখো,
মন্দিরের চারপাশ ভিডিও করার পর যখন মন্দিরের ভিতরে একটু ভিডিও করতে গেলাম, তখন পুরোহিত মশাই বললেন যে এই জায়গায় ভিডিও করা যাবে না। তো ওনাকে বললাম ঠিক আছে। তো পূজা দেওয়ার পর এই যে আবার নিচে নামতেছি। ছোট বাচ্চাটা খুবই ক্লান্ত, সে মানে নিজে নিজে নামবে না, তার বাবার ঘাড়ে চড়ে তারপরে নামবে। সত্যি কথা বলতে কি, আমরা তো আসলে পাহাড়ি রাস্তায় চলে অভ্যস্ত না, যার ফলে পাহাড়ে ওঠা এবং নামা আমাদের জন্য কঠিন একটা কাজ। তবে মনে জোর ছিল, আদিনাথ মন্দির দর্শন করার ইচ্ছা ছিল, ভগবানের কৃপায় পেরেছি।